আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। বাজার সদাই করতে আসছি মিরপুর ১ নম্বর বাজারে। কি অবস্থা ভাই? আপনার নাম কি?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
মহসিন ভাই। আচ্ছা, এই যে এই দোকান আর এই দোকান, এই 2-3 দোকান থেকেই আমরা আসলে এই সবজি টবজি কিনি। তো অনেক সবজি আছে, আজকে আনছেন না? হচ্ছে। সিম কত করে? সিমের তো সময় না এখন।
সিম ভাই অনেক,
সময় নেই, তারপর জিনিসটা যে খুব ভালো আনছে ভাই।
হ্যাঁ,
বর্তমানে এই সিম পাওয়া যায় না, 400 টাকা কেজি।
বর্তমানে এই সিম পাওয়া যায় না, 400 টাকা কেজি। আচ্ছা, 400 টাকা কেজি সিম, চিন্তা করেন কেনে মানুষ শেষ হয়ে যাইব।
কালকে 6000 টাকা সিম বিক্রি করছি ভাই।
কালকে 6000 টাকার সিম বিক্রি করছেন। কেন সিমের এত চাহিদা কেন?
হ্যাঁ, 15 কেজি আনছি।
গরুর মাংস কি সিম দিয়ে খায় নাকি?
না না, এখন তো মনে করেন
ওর জন্য না ভাই,
তাইলে
না পাওয়া যায় না,
এখন গরু মাংস খাইছে না, এখন একটু পেটে সমস্যা হলে করলা মুলা খাইছে, নিরামিষ ফিরামিষ খাই, জন্যই নাই।
হ্যাঁ।
আর গোস্ত আর ভালো লাগে না তো।
আচ্ছা যাই হোক, সিম আমরা দেখলাম।
ওই বরিশাল আনোয়ার ভাই
দেখেন আর কি কি আছে। ফুলকপি কত? ফুলকপিও তো সিজন না এখন।
কি লন? ওই
সিজন না এখন, তারপরও
কত কইরা?
700 টাকা
অল্প হয়, আগের নেন হয় না তো।
অল্প হয়। কত করে?
80 টাকা,
80 টাকা পিস। আর বাঁধাকপি?
বাঁধাকপি 80 টাকা
বাঁধাকপিও 80 টাকা পিস। এই জায়গায় কি একটু দাম বেশি না এরকমই চলতেছে?
বর্তমানে এরকমই,
এটা 70 টাকা কেজি।
বর্তমানে এরকমই চলতেছে, ফলন কম।
ফলন কম না অনেক।
রাহেন না পেন, আপনার নাম মাল দেন বেশি হবে।
ওই মিষ্টি কুমড়া
মিষ্টি হলো 80 টাকা পিস।
80 টাকা পিস, আর এটা
ছোটটি আছে, ছোটটি 80 টাকা, বড়টি আরো বেশি।
এটা কি ওই লালটা 40।
80 টাকা থেকে 100 টাকা এরকম নাকি? আর গাজর কি দুইটা দুই পদ?
দুই আইটেম, একটা দেশি একটা চায়না।
এইটা চায় না।
এটা 160, এটা 120।
আর ওই 160 আর 120, 40 টাকা, 40 টাকার গ্যাপ আছে।
300 গ্রাম বরবটি দাও।
আচ্ছা, ক্যাপসিকাম কিরকম দামে বিক্রি হচ্ছে?
বিমান ভাড়া ভাই বহুত দাম গেছে এটা 900 আর এটা হলো 800।
কত? এই যে দেখেন 900 টাকা কেজি হয়ে গেছে।
লাল হলুদ
হ্যাঁ, লাল হলুদ 900 টাকা কেজি, আর এটা 800।
সবুজ আছে,
800, এনার 200-250 করে ছিল,
সবুজ হ্যাঁ, ঈদের আগেও 320 টাকা আছে। আর এখন ইন্ডিয়া ইম্পোর্ট ভাই, ইন্ডিয়া ইম্পোর্ট বন্ধ বেশি, এর জন্য মাল আমদানি কমায় আর দাম
ঈদের আগেও 320 টাকা ছিল নাকি? ভালো হয়েছে, ইন্ডিয়ার মাল খাওয়া লাগবো না, দেশিটা খাওয়ান। এগুলি কত করে?
ভাই। এগুলো 120 আর ওই সবুজটা আছে 80 টাকা কেজি।
ভাই কি চাইতেছে একটু বাইরে দেন।
দুইটা কই দেন
আচ্ছা, অনেক সবজি আছে এখানে। হ্যাঁ, অনেক সবজি আছে। আমরা আস্তে আস্তে নেওয়া শুরু করব, কিন্তু যেরকম দাম দেখতেছি তাতে একটু ভয় লাগতেছে।
নরম দেখে ভাইয়া,
হ্যাঁ, কিন্তু তারপরেও খাইতে তো হবে। বেগুন কোনটা ভালো? এই তাল বেগুন কত করে?
এখন 100 টাকা ভাইয়া,
100 টাকা কেজি তাল বেগুন।
এটা বাজি লেগে ভালো ভাই, আর রান্নার লেগে লাম্বাটা ভালো।
আর এইটা?
এটা 80 টাকা কেজি, এটা রান্না
80 টাকা, লাম্বাটা 80 টাকা।
এইটা 80, এইটা 100।
এগোটাই দেবে, আর ওই কই এটা হবে। আর ওইটাও 80 টাকা।
আর ওইটা কত? আচ্ছা, এইটা এটা ভালো, পোকা টোকা নাই?
হ্যাঁ না, 2 কেজি দিলাম ভাই, 1 কেজি ভাইয়া,
1 কেজি দেন। 80 টাকা কেজি বেগুন, 2 কেজি খাওয়া লাগবো না, 1 কেজি দেন।
দাম কমলে বেশি নেবো নাকি
হ্যাঁ, দাম কমলে সবজি বেশি খাবো।
ভাই? আর কিছু পাকা না কাঁচাটা দিব?
আমরা লম্বা বেগুন নিয়ে নিলাম।
হ্যালো বড় ভাই, উস্তা আর করলা 100।
আচ্ছা, উস্তা কত কইরা? উস্তাটা খুব সুন্দর দেখতে, একদম
না ভাই, পাকা 100 ভাই।
100ই।
হ্যাঁ ভাই,
অন্য জায়গায় দেখি 80 টাকা করে বিক্রি করে।
না ভাইয়া, এটা 80-র উপরে পাইকারি।
দেখি দেন তো, এটা দেন,
মকলেশ ভাই মাল হাজার নেন, মাল দেন।
এটা 250 গ্রাম, এই হাফ কেজি দেন, 250 না, হাফ কেজি দেন।
হাফ কেজি উস্তা দেন ভাই। 150। শসা একদম 70 রাখা যাবে ভাইয়া।
এইটা কি চিচিঙ্গা?
250 ভাই
চিচিঙ্গা ভাইয়া, চিচিঙ্গা
কত করে চিচিঙ্গা?
চিচিঙ্গা।
80 টাকা। আর একটা আছে
এটা আছে 80, আর ওই সাবার একটা আছে, ওইটা হলো 100 টাকা কেজি।
100 টাকা।
আচ্ছা, ওই সাভারের ওইটা 100 টাকা কেজি, আর এটা দিনাজপুরের এটা 80 টাকা।
100। আর এটা হলো দিনাজপুরের, এটা 80 টাকা
এটা দেন, হাফ কেজি দেন, এটা হাফ কেজি দেন।
ভাই একদম। হ্যাঁ ভাই,
এই ঝিঙ্গা কত কইরা?
ঝিঙ্গা ভাই 80 টাকা।
ঝিঙ্গা 80 টাকা। টমেটো
টমেটো 160, বর্তমানে সিজন নাই তো,
এত বেশি টমেটো?
টমেটো সিজন শেষ ভাইয়া।
সব জায়গায় কি এরকম দাম নাকি টমেটো?
সব জায়গায়।
এই হুমায়ুন ভাই, টমেটোর কেজি কত করে বিক্রি করছেন? 150 টাকা কেজি। ওই 10 টাকা এদিক সেদিক, একই কথা। পটল, পটল,
ভাই কাকা, এই
পটল ওইটা 50, এইটা 80। এটা খাইতে মজা। এটা কি বিচি হয় নাই এখনো? এটা দেন, এটা হাফ কেজি দেন। শশা এটা কত কইরা? 150। এত বেশি শশার দাম কিন্তু অনেক বেশি, 150। ভেন্ডি কত কইরা? ভেন্ডি 1 কেজি দেন, ভেন্ডির দামই কম।
এটা কার দিছে?
লতি কত কইরা? যেটা নিমো সেটাই, খাইতে মজা। এটা চিকনটা মজা, কিন্তু আপনি মোটাটাই দেন। চিকনটার চেয়ে মোটাটা ভাল লাগছে দেখে। দেখেন সবজির দাম কিন্তু একটু বেশি ঈদের পরে লাগতেছে। হ্যাঁ, দুন্দুল কত কইরা?
বন্ধু ভাই 60 টাকা কেজি।
60 টাকা কেজি। এটা আধা কেজি দেন,
চালু করেন
আধা কেজি দুন্দুল দেন। মূলা কত করে ভাই?
ভাই নাইলে 70 টাকা রাখা, 80।
70 টাকা। মূলা 70 দেন, হাফ কেজি মূলা দেন,
আচ্ছা, এটি এক জায়গায় রাখেন ভাইয়া।
মূলা হাফ কেজি দেন। আর এই সজনে ডাঁটা কত করে ভাই?
সজনা ভাইয়া 160 টাকা কেজি।
160 টাকা কেজি। অবস্থা তো খুব একটা ভালো না।
সিজনে তো আপনার 80 টাকা 100 টাকা বিক্রি করছি।
সেইটা ঠিক আছে, কিন্তু অবস্থা তো খুব একটা ভালো না। ভালো হইলে নিব, ভালো আছে তাইলে হাফ কেজি দেন। সজনে ডাঁটাটা খাওয়া ভালো। টমেটো দিয়েন সুন্দর দেখা, যাতে নরম না হয়, হ্যাঁ, পচা যাতে না হয়, এরকম দেখা টমেটো দেন হাফ কেজি। টমেটো নিচ্ছি। টমেটো আসলে 1 কেজি নিলেই ভালো হয়, কারণ টমেটো দিয়ে গরুর মাংস কিন্তু বেশ মজাদার একটা খাবার। হ্যাঁ, পুরান ঢাকার একটা স্পেশাল রেসিপি, ওইটা চিন্তা করতেছি ওইটা করব।
কিন্তু সিমটা আমরা নিলাম না, কারণ সিমের কেজি 400। বেগুন এটা কত কইরা?
100 টাকা।
100 টাকা। বেগুন না 80 কইলেন আপনি?
আচ্ছা নেন আপনি 80
আপনার থেকে কম রাখি,
আচ্ছা,
টাকা দেন। এই যে এটা আসবে 100 টাকা, এটা 100 টাকা আছে।
ওটাও 100 বিক্রি করি আপনার
লাল বাগুন 100,
কালো তাল বেগুন 100 বুঝছি। আর ওই কচুর ছড়া কত?
2500 100 টাকা দাদা।
100 টাকা। ভালো নরম হইব?
এক নাম্বার নরম বলে দেন।
আচ্ছা তাহলে দেন তো 1 কেজি। ভাই বড় দিয়েন না বেশি একটা। হ্যাঁ ভালোটাই দেন, সবাইরই ভালো, আপনারা ভালোটাই দিতে হবে, কারণ আপনারা সব কিছুতেই আপনাদের দাম একটু বেশি না নর্মাল ইয়ার চেয়ে।
20 টাকা।
জালি কত কইরা?
জালি ভাইয়া 60 টাকা
60 টাকা পিস। আর পেঁপে কত কইরা?
দিছে তো আমি মনে হয়
পেঁপের কেজি কত?
500 টাকা।
তিনটা দুই গজ ভাই
ভেবে ভাই আপনার জন্য 50 টাকা রাখবো।
পেঁপে 50 টাকা। দিশা ভালো দেখা, একেবারে কচি দেখা 1 কেজি পেঁপে নে, যা ওদিক দিয়ে ঘুরে নে। কচুও আপনাদের?
ভাই বেগুনটা কাটে রয়েছে, এই ওরা বেগুন
কচু কত কইরা? কি কচু এটা?
নারকেলি কচু ভালো।
কত হয়েছে?
নারকেলি কচু 100,
140, 210 টাকা
একদম 80 টাকা পিস। না গলা ধরবো না? গলা ধরবো না। আচ্ছা ঠিক আছে, আগে পেঁপে নে দিশা, যা।
কেটে দিব, আধা কেজি দেন তো।
না পরে দেখতেছি।
85 টাকা বললাম।
আচ্ছা শশা এই সাইডে আরো আছে। এইটা কত শশা?
ভাই এটা হলো 80 টাকা কেজি। আর ওই একটা আছে
ওইটা 150 টাকা কেজি কইছে, আর এটা 80 টাকা কেজি। এটা হাইব্রিড।
না, এটা হাইব্রিড না, এটাও দেশি, এটা মমি সিংয়ের। আর ওটা হলো ওই সাভার আছে না বিরুলিয়া, ওই বিরুলিয়া শসা, ওটা আবার টাটকা, ওটা খাইতে মজা বেশি।
হুম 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 এটা এটা ময়মনসিংহের।
এটা মমি সিংয়ের।
আর লাউ কত করে?
ভাই লাউ এখন বর্তমান চলতেছে 80 টাকা।
লাউ তো কচি না,
না লাউ নরম আছে ভাই, লাউ বৃষ্টি না এলে লাউ কালার না, কিন্তু লাউ খুব ভালো।
লাউ ভালো। দেখি এই শশা এই জায়গা থেকে 1 কেজি দেন।
ছোট দিব না বড়?
ভালো দিবেন, বড় দিবেন কেন? ভালোটা দিবেন, ছোট ছোট ভালো দেখে দিবেন।
খারাপ দেওয়ার জন্য না।
না খারাপ কেন দিবেন ভাই? আপনাকে এই জায়গা থেকেই তো রেগুলার বাজার করি যখনই করি, তাই না?
হ্যাঁ
এই দুই দোকান থেকেই করি। ওই দোকানে একটু আজকে মাল টাল কম, দোকান বন্ধ করে দিছে হুমায়ুন ভাই। আর এই সাইডে মহসিন ভাইয়ের দোকানে আজকে মোটামুটি সবই আছে।
হ্যাঁ গাড়ি আধা কেজি কত? গাড়ি আধা কেজি। আমারটা লড়ে দাদা বেটা।
মহসিন ভাই ইয়া কত কইরা?
200 বছর ভাইয়া 70 টাকা ভাই, 160 টাকা
বরবটি কত কইরা?
হ্যাঁ বরবটি ভাইয়া 80 টাকা কেজি।
বরবটি 80 টাকা কেজি। আর ওইটা
12 তলা আগে 225
ওটা হলো ভাই 120 টাকা, ওটা দেশিটা।
এইটা 120 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা আমদানি নেই, পাওয়া যায় কম।
ভাই, এটা
এটা আমদানি নাই, পাওয়া যায় কম।
85 টাকা হয়ে যাচ্ছে,
এটা কি নরম?
70 টাকা
হ্যাঁ, এটা 1 কিলো ভাইয়া, 1 কিলো।
এখানে কতটুকু আছে? হাফ কেজি দেন,
আর 10 টাকা ভাই। এই ভাই বটবটি নেন তো ভাই আগে। না ভাই ফুলকপি কত করে?
হাফ কেজি দেন।
ঠিক আছে, মোটামুটি অনেকদিন পরেই বাজারে আসলাম।
ভাই দিয়ে দিবা আধা কেজি
ঈদের না সিম আমার দরকার নেই, আমি এত টাকা পয়সা এখনো হয় নাই যে 800 টাকা কেজি সিম খাবো।
400 ভাই, আর বেশি বানাই।
400
বিটরুট আছে এই করে 160,
ওই তো
মুরগির চেয়ে বেশি দাম।
160।
মুরগির চেয়ে বেশি দাম না? অবশ্যই মুরগির চেয়ে বেশি দাম। হ্যাঁ, টমেটো দিছেন না ভাই?
রস আছে এগুলা?
টমেটো দিয়েন।
হ্যালো হ্যালো হ্যালো,
এই 6টা লেবু দিয়ে
লেবু কত করে বিক্রি করতেছেন? 20 টাকা হালি।
20 টাকা, 5 টাকা পিস।
20 টাকা হালি।
ওইটার ভিতরে লেবু দাম আছে বড়
এইটা এত ঘ্রাণ নাই এটা, তাই না?
না, এটা রস ভালো, গ্যারান ভালো। আরেকটা আছে লেবু গোল, গোলটা এখন ওঠে নাই, পাওয়া যায় না এখন, মানে অপায় নাই।
হ্যাঁ, গোলটা নাই। এই আচ্ছা, এই সাইডে এইটা না কার এগুলি
আর ওইটা হলো কাগজি লেবু ভাইয়া, এটা আমার বই, আপনি নেন।
কাগজ কত কইরা?
এটা একটু দাম বেশি, 30 টাকা দিবে।
30 টাকা হালি। না, এটার দাম আপনি আসলেই বেশি করছেন, এগুলা 20 টাকা কইরা হালি।
না ভাই, এটি দামই বেশি। আপনি এটি অরিজিনাল কাগজি লেবু, বড় সাইজ তো বাড়তে
হ্যাঁ, এত বড় কাগজি লেবু হয় নাকি?
একটু ফ্লেভারটা দেখেন দি ভাই, ঠিক আছে?
লেবু ঠিক আছে।
কাগজি লেবু ফ্লেভার অন্যরকম হলে মিলবো না।
এই বা এই মহসিন ভাই, এটা কত করে দিমু কন?
ভাই নেন না, 25 টাকা দিয়ে, একদম 30 টাকা পিস।
20 টাকা রাখেন।
আপনি দিলে 5 টাকা,
20 টাকা রাখলে হচ্ছে গিয়ে 3-4 হালি নিমু।
আপনাদের কাছে 30 বেশি পাই মেল লেগা 25 25 এখানে।
দেখি 3 হালি দেন,
চারালি দিয়ে দিই 100 টাকা মিলবো।
4 হালি দিবেন। তারপর তো এই লেবু খাওয়ার না, 4 হালি না ভাই, 2 হালি দেন, 2 হালি দেন, 2 হালি দেন, 2 হালি দেন, 2 হালি দেন। টাটকা টাটকা খামুনে। হ্যাঁ,
না লেবু লাগে, শরবত খাইলে ভাতের সাথে খাইতেও লাগে।
ধন্যবাদ আর দিয়া দেন তো 20 টাকার।
ধনিয়া তো 100 গ্রাম দিয়ে তো বাইরে 30 টাকা রাখবো না, 100 গ্রাম পাতা দিয়ে
100 গ্রাম দরকার নেই, আপনি 20 টাকারই দেন। হ্যাঁ, ধন্যবাদ নষ্ট হয়ে যায়।
ভাই হয় একটু বেশি বেশি দিতে চায় শেষ করে লাগে।
হ্যাঁ,
সাদা চান্দা দেবে।
তাইলে আর কি নেওয়া বাকি আছে? আর নেওয়া বাকি আছে মিষ্টি কুমড়া। এই মিষ্টি কুমড়া কত কইরা?
মিষ্টি ভাই 40 টাকা কেজি, পাকাটা পাকাটা
মিষ্টিটা হ্যাঁ 40 টাকা কেজি।
ওরা কাইটা দিব না ভাই, লাগবো আপনি কাইটা দিব আনাম নাকি?
দেখি একটা মিষ্টি কুমড়া নেন তো, দেখি একটু। কাটা তো নাই আপনার কাছে, আছে? কই?
কাটতে অল্প সময় লাগবে, কাটে নেব সমস্যা।
হ্যাঁ, ভালোটা একেবারে পিওরলি পাকা যেটা।
পাকা দেখে চলো, পাকা দেখে। হ্যাঁ
কতটুকু হইব এটা? দেই দেই দেই
4 কেজি হবে,
ভাই আর কিছু লাগবে?
দেখি কয় কেজি?
কাঁচামরিচ, ধন্যবাদ।
5.25 কেজি।
5.25 কেজির দাম কত আসে?
ধন্যবাদ, 20 টাকা দিয়ে দেন। এই এদিক টাকা আপনি মাল আদায়।
না, এটা নষ্ট। এই যে এই যে এই যে, হ্যাঁ,
না না, নষ্ট হবে না, নষ্ট হবে না, এটা শুক্র দেওয়া সমস্যা।
আচ্ছা
পড়লে কিন্তু মার দিব,
পড়বই তো,
পড়লে মার দিব।
পড়বই তো,
পড়বো না, দাঁড়া লাইন করে দিচ্ছি সর।
পড়বো পড়বো পড়বো
সবাই পারবো না।
পড়বো।
পড়বো না।
এই যে কইলাম না পড়বো।
হ্যাঁ রাখতে পারবো আমি পারবো।
এটা 2-3 ঘন্টা
2-3 ঘন্টা বলে ডাক্তার।
না রাখতে পারে ওরা তো ভাই, এরা বাদাম বেচছে, দেশে ধান কাটছে আবার।
2-3 ঘন্টা পর বলে দৌড়ে যাবে বাদাম তো
মজা করে মজা করে।
ভাই এটি বেশিরভাগ বরিশালেরাই করে ভাই, ওই যে বরিশালেরা এটি করে বেশিরভাগ।
ওই দেখেন, ওই যে হুমায়ুন ভাই হাসে, হ্যাঁ দেখছেন? এই সে হচ্ছে গিয়ে চিন্তা করছে যে আমি এখন সবজি টবজি খুব একটা আনবো না, কারণ মানুষজন গোস খাইতেছে, গোস খাক, আমি হচ্ছে গিয়ে অল্পর উপরে ব্যবসা করবো। সে নিয়ে আসছে একেবারে ভৈরা এই মহসিন ভাই। কিন্তু মহসিন ভাই, আপনার এই যে ক্যাপসিকামের দাম শুই না আর সিমের দাম শুই না, কিন্তু আমি অজ্ঞান হয়ে যাওয়ার মতন অবস্থা। হ্যাঁ
ভাই। ঘটনা হলো ক্যাপসিকামের হিসাব হলো ইন্ডিয়ান থেকে আসে তো, ঈদের পরে ইন্ডিয়ান মাল আমদানি হয়।
আচ্ছা, আমার বুঝতে পারছি কি কি হয়েছে আমার। এটা কত করে রাখলেন?
গাড়ি 60 টাকা পিস।
60 টাকা নিয়েছেন ভাই? আচ্ছা, তাহলে একটা দেন আমারে ভাই, যদি 60 টাকা নিয়ে থাকে তাহলে আমার নিতে অসুবিধা নাই।
একটা দাও, একটা জালি দিও, ফ্রেশ দেখে দিও।
ভাই লাউ কিন্তু দেই নেই,
না লাউ দিয়েন না, লাউ দিয়েন না, থাক।
গাজর মুজর আছে।
তাহলে কি কি দিলেন?
একটু বলেন কি কি
আইটেম তো দিছি বড় 10-12টা দুধ গালি।
1000-এর নিচে আসবো না? না, 1000-এর ভিতরে আসতে হইব। দেখি আল্লাহ ভরসা, শুরু করেন না।
না নিচে হইছে 1000 কম হইব, হাজারে কম হইব।
নিচে হইব না? দেখি শুরু করেন না, আপনি শুরু করেন।
হ্যাঁ ভাই, হিসাবে
ক্যালকুলেটর লন,
কম্পিউটার টাঙ্গারির মতো ডিবিসটা আছে, টাঙ্গারি টানো তো ওই ডিবিসটা।
দেখি কত আসে।
ভাইয়া জালি একটা
জালি একটা 60 টাকা,
60 টাকা, পেঁপেটা কত
পেঁপে 70 টাকা,
পেঁপে 70 টাকা,
টাকা? 50 টাকা কেজি।
মিলাইছে 70 টাকা, 50 টাকা।
হুম,
আমরা ফেল লেবু কড়া 8 পিস, 8 পিস 50।
লেবু 2 হালি 50 টাকা,
বেগুন লম্বা বেগুন 80 টাকা,
লম্বা বেগুন 80 টাকা, হ্যাঁ,
পটল হাফ কেজি 40 টাকা,
পটল হাফ কেজি 40 টাকা, অর্থাৎ 80 টাকা কেজি।
গাঠি 100 টাকা,
কচুর ছড়া বা কচুর গাঠি 100 টাকা।
মো কি করবো মোলা
এরপরে এটা কি? মূলা, মূলা হাফ কেজি
বেশি আছে ভাই 40 টাকা, 70 টাকা কেজি 40 টাকা,
70 টাকা কেজি, 40 টাকা হয়েছে, মানে হাফ কেজির বেশি আছে।
উস্তা হাফ কেজি 50,
ওস্তা হাফ কেজি 50,
শসা 1 কেজি 80 টাকা,
শসা 1 কেজি 80 টাকা,
ভেন্ডি 1 কেজি 60 টাকা,
ভেন্ডি 1 কেজি 60 টাকা,
লতি 1 কেজি 80 টাকা,
লতি 1 কেজি 80 টাকা,
দুন্দুল 35 টাকা করে,
দুন্দুল 35 টাকা, হাফ কেজি মনে হয় না।
বেশি
ধনিয়া পাতা 20 টাকা।
ধনিয়া পাতা 20 টাকা,
বরবটি দিছেন?
ভাই, বরবটিটা ওই দুই টাকায়।
সাজনা আধা কেজি 80 টাকা,
সাজনা আধা কেজি 80 টাকা, হ্যাঁ,
ওই যে বরবটি আধা কেজি 50, দেশি বরবটি
বরবটি আধা কেজি 50। কত হয়েছে?
টাকা ভাই 895।
আরে কুমড়া আছে না
কুমড়া লাগবে,
895।
ভাইয়া?
কুমড়া, এই কুমড়াটা
কুমড়া কুমড়া কি নিবেন?
হ্যাঁ, কুমড়া তো বাকি আছে। কুমড়াটা কত আসে? কত আসে?
40 টাকা কেজি হইতে আছে আপনার 210, 5.25 কেজি 210,
10 টাকা। আরে 200 টাকা ধর,
না না, এর চেয়ে ছোট নাই, এর চেয়ে ছোট দেন।
200 টাকা ভাইয়া। এর থেকে বড় আছে, আর ছোট এটাই, ওই জায়গায় 8-9টা আছে, এটার ভিতরে
5-এর নিচে হবে না।
বড় ভাই 5-এর নিচে হবে না।
ছোট এটা
5-এর নিচে হবে না, তাহলে হাফ দেন। ওই যে হ্যাঁ, যেই অংশটুকে ঝামেলা আছে, এই যে এই সাইডের এইটা, হ্যাঁ না এটা বাদ দিবেন, এটা বাদ দিয়ে হাফ কেজি দেন।
এটা দিয়ে দিব আপনাদের।
470 টাকা
হাফ কেজি না অর্ধেক?
অর্ধেক অর্ধেক, হাফ কেজি না অর্ধেক। হ্যাঁ, মিষ্টি কুমড়া খোর হচ্ছে গিয়ে একমাত্র ওসমান। হ্যাঁ, কিন্তু ওসমানকে এত বেশি মিষ্টি কুমড়া খাইতে দেওয়া যাবে না। হ্যাঁ, মিষ্টি কুমড়া একটা পরিমাণ মতো খাইতে হবে আর কি। প্রতি বেলাই মিষ্টি কুমড়া খায় যদি পায়, এই জন্য একটু বেশি নেই।
কোনো জিনিসই বেশি খাওয়া ভালো না, স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর।
হ্যাঁ, এই কাঁচা যেটা, এটা খুব একটা মিষ্টি না, তাই না?
না, কাঁচাটা মিষ্টি না, কিন্তু এটা কাঁচাটা আবার আরেক স্বাদ।
কাঁচাটা আরেক স্বাদ। কাটেন কাটেন কাটেন, আল্লাহর নাম নিয়ে। হ্যাঁ, হাফ দেন। কাকরোল কত কইরা? না কচুটা দিয়েন না।
কত করে দিছে?
হ্যাঁ, গলা ধরবো তো।
না না না, এটা কেন গ্যারান্টি আছে তো?
হ্যাঁ,
আরে ফাহিম ভাই এনে কন্টিনিউ আছে।
চারটা গলা দাও।
কয় টাকা ধরলেন কচু? 80 টাকা। আচ্ছা দেখ, কচু কি কাইটা কাইটা দিচ্ছে না? আচ্ছা নিলাম একটা কচু, দেখি আব্বু যদি খাইতে পারে। কচু আব্বু পছন্দ করে। আর ওই যে ওই সাইডে মিষ্টি কুমড়া কাটা হয়ে গেছে। মিষ্টি কুমড়াটা খুব একটা হলুদ হয় নাই, মজা হইব না,
আঠালো না হলে টাকা
আঠালো হবে না। কত হয়েছে?
100 টাকা ভাইয়া।
100 টাকা। তাইলে কত হইল?
995।
95, 995। আর কচু, কচু সহ তো 1000-এর বাইরে গেল গা,
75 হইব, 1075।
1075। তো কমায় রাখবেন না?
কম দিলে 5 টাকা কম দেন, কারণ আপনি তো বেশি দেন না, আমরা লিগেল লেভেলে।
আচ্ছা, আপনি এই জিনিসগুলো এই জায়গায় থাকুক, আমি একটু বাজার করে আসি। ঠিক আছে, তাহলে আপনারা দেখলেন মোটামুটি ঈদের পরে সবজির বাজার, মিরপুর 1 নম্বর সবজির বাজার কীরকম যাইতেছে, আপনারা মনে হয় একটু ধারণা পাইছেন। হ্যাঁ, সব কিছু যা যা আছে এখানে সব কিছুরই দাম দর আমরা দেখাইছি এবং আমরা একটু কেনাকাটাও করছি। ঠিক আছে, এই আর কি। তো ঠিক আছে মহসিন ভাই, thank you, আল্লাহ হাফেজ।